আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপুর আরেকটি পার্সেল এসেছে। তো পার্সেলটা যেহেতু আসছে, আমি আপুকে বললাম, আপু তাহলে আনবক্সিং করেন। আপু বললো যে আচ্ছা ঠিক আছে, চলেন আনবক্সিং করি। তো আপুর আজকে যে অর্নামেন্টসগুলো ছিল সেগুলো সত্যিই ইউনিক, মানে কি বলবো, সিরিয়াসলি আপনারা যখন দেখবেন এই জুয়েলারিগুলো পুরা টাসকি খাবেন। <laughs> আমি সিরিয়াসলি মানে টাসকি খেয়েছি যে একদম ইউনিক। যাই হোক, আসলে কথা বলে লাভ নেই, আপনারা নিজেরাই দেখে নেন। তো আপু হচ্ছে এই পেজ থেকে এই অর্নামেন্টসগুলো নিয়েছিল। যারা যারা যাদের পছন্দ হবে তারা ডেফিনেটলি এই পেজ থেকে অর্ডার করতে পারেন। এদের প্যাকেজিংটা অসম্ভব রকমের সুন্দর, মানে আপনার অর্নামেন্টস আপনার কিছু না আসলে মানে নষ্ট হবে না সিরিয়াসলি। এই যে এটা হচ্ছে আপুর একটা নেকলেস, পেন্ডেন্ট টাইপ। এটা কিন্তু স্টোন, টোটালি স্টোন। এটার একটু ওয়েটও আছে, সিরিয়াস, এটার বেশ ওয়েট আছে। আর পাশে যে গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিয়েল পার্ল, মানে একেবারে রিয়েল পার্লের সাথে হচ্ছে স্টোন দিয়েছে, মানে অ্যামেজিং পুরা ব্যাপারটা। আপু হচ্ছে শাড়ির সাথে পরার জন্য, বা এগুলো আসলে শাড়ির সাথে না, আপনি এগুলো চাইলে সালোয়ার কামিজের সাথেও পরতে পারবেন। অ্যাকচুয়ালি গর্জিয়াস কোনো কিছুর সাথে, মানে গর্জিয়াস বলতে হচ্ছে এগুলো আপনি পরলেই আপনাকে গর্জিয়াস লাগবে সিরিয়াসলি। তো এগুলা রাফও ইউজ করা যাবে, এমন না যে পরা যাবে না। তো আপু হচ্ছে আরেকটা রাফ ইউজ, মানে অফিসে পরে আসার জন্য হচ্ছে আরেকটা পেন্ডেন্ট নিয়েছিল। এটা অসম্ভব রকমের সুন্দর, আর এটাও হচ্ছে রিয়েল পার্ল, মানে কি বলবো, অরিজিনাল মুক্তোর পেন্ডেন্ট আসলেই মানে জিনিসটা কিন্তু ইউনিক লাগে। আমার কাছে তো সত্যি অনেক ইউনিক লেগেছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস আপু কিনেছে অনলাইন থেকে, ওনাদের পেজ থেকে। তো এই হচ্ছে আপুর দুর্গাপূজা উপলক্ষে আরেকটু অর্নামেন্টস কেনাকাটা।